করতেছি কোন সাইড? টপ দিয়ে, শুধু টপ দিয়ে শেভ করতেছি। তাহলে এখানে কি হলো? Right top plus down, right top down. Okay, ঠিক এই পাশটাও রাইট টপ ডাউন দিয়ে শেভ করলাম। এখন এই যে ঘুরাচ্ছি লেফট দিয়ে, এই যে লেফট শেভ করতেছি, লেফট শেভ করতেছি, লেফট শেভ করতেছি। এখন আপনারা এক হাতেই রাইট এবং এক হাতেই লেফট করতে হবে, এই বাঁ হাতে সাহায্য নেওয়া যাবে না। Left right, left right. Saeed ভাই, আপনি ওই ভাইয়ার চুলটা বিকাটিং দেন, ওই যে ওই কোনায় নিয়ে যান, ওই কোনায় ক্লাস দিচ্ছি, ওই কোনায় নিয়ে যান।
হুম, রাইট রাইট ভাবে করতেছে।
কাস্টমার যা চায় তাই করেন, যদি বলে টাক করে দাও, টাক করে দেন।
হ্যাঁ, এটা এটা এভাবে হবে।
হুম, ঠিক দেখেন এখন এই পাশটায় কাটবো, এই পাশে গিয়ে দেখেন আমি রাইট ভাবে কাটতে পারবো,
হ্যাঁ, হালকা। হুম, করেন। লেফট লেফট ভাবে কাটতেছেন,
কান কেটে যাবে, সেজন্য অবশ্যই আমার লেফট করতে হবে। যে left down, left down, left down, এসে right down, right down, right down. এভাবে করে করে আপনাদের আজকে প্র্যাকটিস করতে হবে। এটা সুন্দর করে গ্রুপে দিয়ে দেবেন, যাতে করে লেফট রাইটটা খুব সুন্দর করে পারে। দাদাই করেন তো একা একা।
রাইট করতেছে, রাইট।
এইটা কি হচ্ছে একটু বলে বলে করেন। রাইট, এক্স্যাক্টলি, ঠিক আছে। এখন আমাকে একটু লেফট করে দেখান তো। এই দেখেন, আপনি যখন লেফট করতে চান আপনি বাঁ হাতের সাহায্য নেওয়া দরকার, এটা যেন না হয়, এক হাতে যেন করতে পারেন।
হ্যাঁ, হুম হুম, left, রাইট রাইট,
হুম, লেফট করছেন, এখন রাইট করেন তো। এই যে এইভাবে করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। আমার এই জায়গায় দেখি
লেফট.
লেফট হচ্ছে, এখন একটু রাইট করেন তো, রাইট। এই দেখছেন, হাত বা হাতে সাহায্য দরকার হচ্ছে, বা হাতে সাহায্য নেব না, সেজন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ওই ভাই একটু গ্যাপ আছে, দেখি ভাইয়া কেমন করতেছেন, আমাকে লেফট করা দেখান তো। না, লেফট এইভাবে না, লেফট হবে এইভাবে, এই যে এইভাবে ধরা, left down, exact. Left up করেন তো, লেফট আপ, এক্স্যাক্টলি। এখন রাইট ডাউন করেন তো, রাইট ডাউন। হ্যাঁ, না রাইটটা ধরা হয় না, এই যে এইভাবে ধরতে হয়, রাইট ডাউন। এখন রাইট আপ করেন তো, রাইট আপ, এক্স্যাক্টলি।
হুম,
হুম, আমি এই দিকটা একটু দেখবো ভাইয়ার। আমাকে আপনি লেফট down দেখান।
right right,
এই যে রাইট ডাউন, তারপর আপনার
হ্যাঁ, লেফট ডাউন, ঠিক আছে। এখন আমাকে রাইট ডাউন দেখান, রাইট ডাউন,
আপ, তারপর আপনার এই যে left up, left
exactly. Right up দেখান,
left,
left down.
এই খুব সুন্দর, thank you, খুব সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ, আপনি আমাকে এখন আমাকে রাইট আপ করেন, রাইট আপ, রাইট আপ বললে আগে রাইট ধরবেন, তারপরে আপ ডাউন যেটাই হোক, আগে রাইট ধরেন, একটু আনইজি ফিল করতেছেন নাকি? না, হয় নাই। এই রাইট ধরবেন আগে, তারপর আপ। আপ মানে এই যে এইভাবে হবে, নিচ থেকে উঠবে। আমার এই ভাই কি খবর? এই যে এইভাবে হবে, ঠিক আছে।
সব শেভ করে লাগছে, সব সব শেভ।
হুম, আমার এই পিছনে ভাই কি খবর? আপনি খুঁড়ে তো আমি শিখেছি, ওই যে এইটা জন্য দেখছেন অনেক ইজি। আমাকে আপনি লেফট আপ দেখান, লেফট আপ, হুম লেফট আপ, এই তো গুড।
হুম, এটাই
আমাকে আপনি রাইট আপ দেখান, রাইট।
রাইট রাইট।
হুম, ঠিক আছে।
Right up,
তাহলে এভাবে করে অন্তরদা একটু দেখান সবাইকে।
down.